আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ভাইরাল আইসক্রিম সেলোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কাজ করা কটন থ্রি পিস, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দিই, একেবারে এক্সক্লুসিভ। এটা খুবই ভাইরাল একটা থ্রি পিস, আমরা স্টক করে রাখতে পারি না, শেষ হয়ে যায়। স্টক করে রাখতে পারি না, শেষ হয়ে যায়। কি পরিমাণের হিট! এই যে দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ চিকেন কাজ করা। ওড়নাটা পেয়ে যাবেন সাদা বাহারের লেস লাগানো, আড়াই হাত বহরের নামাজি ওড়না, আড়াই হাত বহরের নামাজি ওড়না, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, আশি আশি সুতার কাপড়। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ ব্যাগ আছে, ব্যাগ ক্যাটালগ আছে, খুবই সুন্দর। এটা প্রিমিয়াম কোয়ালিটির আইসক্রিম। এই যে দেখেন কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার চিকেন কাজ করা আছে, দোপাট্টাটা অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। মাত্র এক হাজার পঞ্চাশ ভাইরাল আইসক্রিম সেলোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, এমনকি অনেক রানিং একটা থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন আরেকটা কালার, এই যে প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ ব্যাগ আছে, খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে দেখেন ড্রেস। আর যারা এক পিস দুই পিস নিতে চান নিতে পারবেন। এক পিস দুই পিস নিলে অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নিতে চান অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। আর যারা চার পিস নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন কালার গুলো দেখলে মন শান্তি হয়ে যায়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাইরাল আইসক্রিম সেলোয়ার চিকেন কাজ করা, সেলোয়ার চিকেন কাজ করা, মার্কেট কাঁপানো ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে সেলোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই একদম হিট কালার।
যার যার লাগবে নিয়ে নেন, শেষ হয়ে গেলে কলম আবার পাইবেন না, আবার পাইতে দেরি হয়ে যাবো গা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাইরাল আইসক্রিম সেলোয়ার চিকেন কাজ করা, সেলোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, কালারটা দেখেন, যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, viral ice cream salwar chicken কাজ করা, মার্কেট কাঁপানো ডিজাইন। দেখেন কালারগুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার। মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।